কিছু কিছু স্টুডেন্ট আসে মন চায় একটা চৌকি গাড়ি ভাড়াটাও দিয়ে দিই, মানে এমন অসহায় আসে। আমি আজকে প্রায় 16-17 বছর, আমার আগে আমার মহাজন ব্যবসা করতো, তারপর আমি নিজে নিয়েছি, না কিনা নিলে ভাড়া চালাচ্ছে। প্যাকেট আমাদের কিনা পরে 200 টাকা। আমার দোকানের নাম হচ্ছে আল্লাহর দান ফার্নিচার, এটা হচ্ছে কামারপাট্টি 1 নম্বর ডিআইডি মার্কেটের সামনে। আমার দোকানের মালের চাহিদা হলো চৌকি টেবিল। আমার দোকানের চাহিদা বেশি হচ্ছে কি বিভিন্ন স্কুল কলেজ যখন পরীক্ষার্থীরা আসে তখন তারা ওয়ান টাইম চৌকি ওয়ান টাইম টেবিল নেওয়ার জন্য তারা আমাদের এখানে আসে, রেডিমেড মার্কেটে আসে। যেহেতু তারা 2 মাস 3 মাস ইউজ করে তারপর চলে যাবে, তাদের জন্য জুন জুলাই আমাদের শিক্ষার্থীরা আসে ঢাকা শহর পরীক্ষা দিতে, তাদের জন্য যারা চাপ থাকে তখন যারা পড়াশোনা করে তাদের জন্য একটু কম দামে টেবিলটা। আর পাওয়া যায় হচ্ছে কি যে চার দোকানদার ক্ষুদ্র ব্যবসায়িক যারা আছে, যে আমরা অল্প চালান নিয়ে ব্যবসা করব, তাদের জন্য হচ্ছে বাক্সা। স্টুডেন্টের জন্য ওয়ান টাইম চৌকি, ঠিক আছে। এই আমার স্টুডেন্টের কাছে আমরা দাম বেশি চাই না, যেটা ন্যায্য দাম সেটাই বলি। কিছু কিছু স্টুডেন্ট আসে মন চায় একটা চৌকি গাড়ি ভাড়াটাও দিয়ে দিই, মানে এমন অসহায় আসে। একদিন একটা গ্রামের একটা স্টুডেন্ট আসছিল অনেক প্রায় 1 বছর আগে, আইসা কইতেছে ভাই আমার বাড়ি আমি টিউশনি করে পড়াশোনা করি, ঠিক আছে, টিউশনি করে পড়াশোনা করি, কিন্তু আমার কাছে একটা টেবিল নিমু, টেবিল ছাড়া বসে পড়তে পারে না, ঘাড়ে সমস্যা তার। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমার যেটা একদম খরচ তার থেকে 100 টাকা কমে টেবিল দিচ্ছি, 200 টাকা টেবিল দিয়ে দিচ্ছি। আবার কিছু কিছু স্টুডেন্ট আসে একটু কাজটা মানে মনটা চাওয়াতে বিক্রি না করে, মনটা চাওয়ার বাইরে করে দিই। আগে জিজ্ঞা মামা টেবিল কত, মামা এত দাম, সোজাই টাকা, আর নেক্সট কিছু জিজ্ঞেস করে না। আমি দোকানদার, আমি এটা 500 টাকা বেচলে এটা 700 টাকা দাম চাবো, আপনি 500 টাকা বলে নিয়ে যান, এটা তো রেডিমেড মাল, এটা তো একদম আর বিক্রি না, গায়ে লেখাও নাই যেটা একদম, এটা একদম, বুঝতে পারছেন? তা আমার একা 500 টাকা বেচলে আমি 700 টাকা চাবো, 800 টাকা চাবো, তো সে তো 800 টাকা বলে না, সে সোজা একটা জায়গা। আপনার একটা সিম্পলি বুঝাই, এই কাঠটা যে আমরা সিফটি হিসাবে কিনি না, কাঠটা আসে কিনার কাছে বিক্রি করা। আমাদের কাঠটা আসে যে টাইসে বিভিন্ন ইম্পর্টেন্ট মাল আসে না পেডির, সে পেডির মালটা আমাদের এটা, ঠিক আছে। সিফটি কিনতে গেলে বহুত টাকা পড়ে। আমরা পেডির মালটা আনে আমাদের ধরুন বিভিন্ন যে ক্রেড আসে, বিভিন্ন বিদেশ থেকে মাল আসে না, এগুলি পেডির মাল, এই পেডির মাল হলো এগুলি। এই যে মালটা, এই মালটা খুলতেছি, খুললে তার কাটা ছাড়ামু, ছাড়াইয়া চৌকি বানাইয়া যেটা আছে, এই জন্য আমরা একটু কম দাম, খুব কম দামে চৌকি। বিদেশ চৌকি যদি সাইজ মাল কিনে না বানাইতে গেলে সর্বনিম্ন 2000 টাকা, আমরা 500 টাকা বিক্রি করে ফেলতেছি, 1500 টাকা কম। মাসে খাইলে প্রতি মাসে 20,000 30,000 টাকা থাকে।